ও মুসলমান ভালো করে শুনে রাখেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই নাম শুনেছেন শুনলেন নাই অনেকে আমরা খাজা নিয়া বিভিন্ন ব্যঙ্গাত্ম অনেক গান টান বলি আসলে এটা বেয়াদবী মূলক কথা কিছু কিছু ভাষা আছে ব্যবহার করা যায় না রে মুসলমান কেন বললাম এই কথা আপনি বলবেন হুজুর ওই খাজা এই খাজা তো এক না হ্যাঁ ওই খাজা এই খাজা এক না কিন্তু ভালো করে শুনে রাখেন আমাদের বাংলাদেশের বিখ্যাত একজন লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ আল্লামা আজিজুল হক রহমতুল্লা নাম শুনেছেন মামনুল হক হক সাহেবের আহ্বান শোনেন নাই ওনার একটা ঘটনা শুনলাম উনি কোনো পদ দিয়ে যান ঢাকার কোনো একটা পথ দিয়ে রওনা করেন ওই সময় যাওয়ার সময় একটা ফিলিং স্টেশনের মধ্যে লেখা রয়েছে ফিলিং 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 স্টেশন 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 কি ফাতেমা ফাতেমা যখন ওই ফাতেমা ফিলিং স্টেশনের মধ্যে যায় আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ ড্রাইভার বলে ড্রাইভার এই ফিলিং স্টেশনটার মধ্যে একটু ঢোকো বলে হুজুর তেল তো নেওয়া লাগবে না পর্যাপ্ত তেল তেল আছে বলে যদিও থাকে তারপর আধা লিটার হলো তুমি এই ফিলিং স্টেশন থেকে নাও যখন এই যাই তখন এই কথা বলে ওই স্টেশনের সামন দিয়ে গেলে বলে এক লিটার হলেও নাও ড্রাইভার ডাক দিয়ে বলে হুজুর কিছুই বুঝলাম না পর্যাপ্ত তেল থাকার পরও আপনি এই ফিলিং স্টেশন থেকে হাফ লিটারও হলেও কেন নিতে বলেন আল্লামা আজি ইজুল হক ডাক দিয়ে বলেন শোনো আমার তেল নামারও প্রয়োজন নাই তারপরও আমি কেন তেল নেই এই ফিলিং স্টেশনের উপরের নামটা দেখো কি লেখা ফাতেমা ফিলিং স্টেশন আমি এই ফাতেমা নামটাকে ভালোবেসে মোহাব্বত করি এই জন্য কারণ এই ফাতেমা নামটা হলো আমার রসুলের মেয়ে কলিজার টুকরা ফাতেমার নামের সঙ্গে কেমতের ময়দানে যদি কোন আমল কবুল না হ আল্লাহর দরবারে রসুলের উম্মত হয়ে দাঁড়িয়ে বলবো আল্লাহ তোমার রসুলের মেয়ে ফাতেমার দিয়ে আল্লাহ নামে একটা ফিলিং স্টেশন ছিল আমি রসুলের কন্যা কলিজার টুকরা তার মেয়ে ফাতেমার নামটা দেখার কারণে আমি ওই ফিলিং স্টেশন থেকে আমি নেই তার নামের বরকতে যাতে কেয়ামতের ময়দানে ফাতেমাকে যে আমি ভালোবাসছিলাম রসুলের কন্যা হিসেবে মেয়ে হিসেবে আল্লাহ এই ওসি তুমি আমাকে মাফ করে দাও এই ফাতেমার জাহান নামে যাক বোঝেন নাই কোনটা বলছি কোন ফাতেমা ফিলিং স্টেশনের ফাতেমা কোথায় যাক কিন্তু নামটা কার সাথে মেয়ের নামটা নামটাকে নামটাকে ভালোবাসলাম কারলামত করলাম এই বাংলাদেশের এই নামের এই মেয়েটা নয় কথা বোঝেন নাই কি বলছি কিন্তু নামটা কার রসুলের কলিজার টুকরা ফাতেমা আমি এই ভালোবাসা নিয়ে যদি কেয়ামতের ময়দান উঠতে পারি হয়তো বা আমি এটা একটা আল্লাহর কাছে দাঁড় করাইতে পারি হতে পারে কি না পারে কি না আমরা মোহাম্মদ রাখি রাখি না নামের শুরুতে এটা কি আসলে হাদিস কোরআনে আছে না রাখি কেউ রাখি কেন রাখি তাও জানি না কথা ঠিক না মোহাম্মদ কেন রাখি অন্য অন্য দেশের মানুষের নামের শুরুতে মোহাম্মদ নাই আছে নাই কিন্তু কেন রাখি যদি আপনার এইটাই হয় যে আমার রসুল্লাহ সাল আলহামের উম্মদ হিসেবে আমি তার নামের সঙ্গে আমার নামটা জড়িয়ে দিলাম কেয়ামতের ময়দানে যেন আমার নাম দেখেই বোঝা যায় আমি মোহাম্মদ উম্মত এই ভালোবাসা যদি থাকে তাহলে আপনার জন্য ও নাম রাখা ঠিক আছে তাহলে আপনার জন্য কি ও নাম রাখেন ঠিক আছে কথা বলতে চাইলে আমি একদিকে গেলাম আর